Dhaka বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। কিভাবে তোমরা তোমার ফলাফল এক মিনিটের মধ্যেই চেক করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। ফলাফল দেখার জন্য ঢাবির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটে আসতে হবে। প্রথমে আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে তুমি বাম সাইডে লগ ইন অপশন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে তোমার উচ্চ মাধ্যমিকের রোল দিতে হবে, উচ্চ মাধ্যমিকের বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর উচ্চ মাধ্যমিকের পাশের সন দু হাজার চব্বিশ এটাই দেওয়া আছে, শুধু মাধ্যমিকের রোলটা দিয়ে দিতে হবে। এবার দাখিল করুন অপশনে ক্লিক করতে হবে। দাখিল করুন অপশনে ক্লিক করলে কিন্তু তুমি তোমার রেজাল্ট এখানে দেখতে পারবে এবং তোমার কোন সাবজেক্টে তুমি কেমন স্কোর করেছো, মার্কস পেয়েছো কীরকম, সেটি কিন্তু এখানে দেখা যাবে। এবং ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর একশোর মধ্যে তুমি কত পেয়েছো সেটিও কিন্তু এখানে দেখা যাবে। আর নিচের দিকে গেলে তোমরা টোটাল কত স্কোর করেছো সেটিও তুমি দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে এই শিক্ষার্থী সে কিন্তু টোটাল স্কোর পেয়েছে জিপিএ টিপিএ সব কিছু সহ ছাব্বিশ দশমিক ছয় আট, আর তার ভর্তি পরীক্ষাতে একশো নম্বরের যে ভর্তি পরীক্ষা হয়েছে সেই ভর্তি পরীক্ষাতে সে কত পেয়েছে সেটিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে ভর্তি পরীক্ষার ফলাফল দেখার পদ্ধতি। তোমরা এইভাবে তোমাদের রেজাল্ট আপাতত দেখে নাও। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।